Hello friends, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। গোটা বাংলা যখন উত্তেজনা, এমনই সময় বাংলায় চার কেন্দ্রের ভোট গ্রহণ, আর সকাল থেকে উত্তেজনা, কোথাও ভোটে বাধা, কোথাও বা অশান্তি। এমনই সময় এই তৃতীয় দফার নির্বাচনেই ভোট দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অপরদিকে আবার অমিত শাহ। গোটা বাংলা তুলকালাম। আর তার মাঝেই বাংলায় কোথায় কোথায় অশান্তি, তার দিকে নজর রাখবো বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলে। বিস্তারিত আজকের টপ হেডলাইন এবং তাজা শিরোনামের সাথে সাথেই খবরগুলো নজর রাখবো। তবে তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার জেলার নামটি লিখুন। এবার চোখ রাখবো বিস্তারিত খবরে। বাংলায় কোথায় কোথায় অশান্তি হচ্ছে তা আলোচনার পূর্বে জানিয়ে দেব আবহাওয়ার খবর। কারণ দ্বিতীয় এবং প্রথম দফার ভোটে যেভাবে মানুষকে তীব্র গরমে নাজেহাল হতে হয়েছে, এবার তৃতীয় দফার নির্বাচনে ততটা অস্বস্তিতে পড়তে হয়নি, কারণ আবহাওয়া অনেকটাই শান্ত রয়েছে। মালদহ মুর্শিদাবাদের চার লোকসভা কেন্দ্রে মঙ্গলবার মনোরম আবহাওয়া থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও দমকা ঝড় হওয়ার পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বজ্রপাতের আশঙ্কা থাকবেই। মালদহ উত্তর ও মালদহ দক্ষিণ দুই লোকসভা কেন্দ্রে রয়েছে। মালদহ জেলার জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের বার্তা, হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা বাতাস থাকতে পারে। একদিকে যখন বাংলায় ভোট শুরু হয়েছে, অপরদিকে গুজরাটেও ভোট। আর এমনই সময় মোদির সঙ্গে ভোট দিতে যাচ্ছেন অমিত শাহ। রীতিমতো রোড শো করেই ভোট দিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। তৃতীয় দফার ভোটারদের উদ্দেশ্যে রেকর্ড সংখ্যক ভোট দেওয়ার আবেদন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লেখেন, আজকের এই পর্বের নির্বাচনে যারা ভোট দিচ্ছেন তাদের সকলের কাছে রেকর্ড সংখ্যায় ভোট অধিকার প্রয়োগের আর্জি জানাচ্ছি। তাদের সক্রিয় অংশগ্রহণ আবশ্যিক, এমনকি নির্বাচনকে আরও বেশি প্রাণবন্ত করে তুলবে। বাংলা সহ সাত ভাষায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বাংলায় ফের অশান্তি, বোমাবাজির খবর। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত হরিহরপাড়ায় অঞ্চলে ইতিমধ্যে কংগ্রেস সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানায় পাথরঘাটা এলাকায় অশান্তির খবর মিলেছে। অপরদিকে আবার ভোট শুরুতেই ইভিএম খারাপ। মালদহ উত্তর মালদহ সবার বিধানসভায় রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের 104 নম্বর বুথে ইভিএম খারাপ, ভোট শুরুই হয়নি। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের গুধিয়ায় বাম এজেন্টকে ঢুকতে বাধা, গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে রঘুনাথগঞ্জ বিধানসভা 143 নম্বর বুথে ইভিএম খারাপ থাকায় শুরু হয়নি ভোট গ্রহণ পর্ব, যদিও প্রায় 1 ঘন্টা ধরে বন্ধ থাকে ভোট গ্রহণ। তবে শুধু এতেই শেষ নয়, ফের অশান্তির খবর। মুর্শিদাবাদের ডোমকলের দক্ষিণনগর মাঠপাড়ায় 145 নম্বর বুথে ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল।
অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। ঘটনার খবর শুনেই পুলিশ এবং কেন্দ্র বাহিনী এসে পৌঁছায় ঘটনাস্থলে। বর্তমানে পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে। আর এর সাথে বাংলায় কি কাণ্ড ঘটছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা কি বলছেন, তৃতীয় দফার নির্বাচন নিয়ে উঠে এলো বিরাট বড় খবর। এবার বাংলার বিশেষ বিশেষ কিছু খবরের দিকে নজর রাখবো। তবে তার আগে আপনারা কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে আপনাদের জেলাভিত্তিক খবর নিয়ে আসবো এক্ষুনি ভিডিওর মাঝেই। তবে একদিকে যখন বাংলায় ভোট, এমনই সময় রাজ্য রাজনীতিকে চাপানোতর তো চলছে। এবার আবহাওয়ার কি খবর? দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরবঙ্গেও আজ মঙ্গলবার ঝড় বৃষ্টির পূর্বাভাস। বেশিরভাগ জেলাতেই দিনভর মেঘলা আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম জেলাতে ঝড় হওয়ার প্রবল সম্ভাবনা। মঙ্গলবার কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রাজ্যের 11 জেলায়, 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হতে পারে দক্ষিণবঙ্গের কয়েক জেলা। রাজ্য জুড়ে আজ মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আজ মঙ্গলবার ঝড় বৃষ্টির পূর্বাভাস। বেশিরভাগ জেলাতেই দিনভর মেঘলা আকাশ, দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম জেলাতে প্রবল ঝড়ের সম্ভাবনা। তবে তার সাথে ঝাড়খণ্ডে ঘূর্ণবাত ও নিম্নচাপ অক্ষরেখা, বঙ্গোপসাগরের বিপরীতে ঘূর্ণবাদের প্রভাব রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র উপকূল ও সমুদ্রের মধ্যে 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় হাওয়া থাকবে। সমুদ্রের জলোচ্ছ্বাসের সতর্কতা রয়েছে। দীঘা থেকে বকখালি সমুদ্রের জলোচ্ছ্বাস হতে পারে জোয়ারের সময়, এমনই খবর। বাংলার উপকূলে মৎস্যজীবীদের আজ মঙ্গলবার সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। কলকাতায়ও ঝড় বৃষ্টির প্রভাবে দিন ও রাতের তাপমাত্রা এখন স্বাভাবিকের নিচে নামলো। সন্ধ্যার পর 77 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা হাওয়ায় রাতের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছে। তবে কলকাতার দিকে নজর রাখলে কলকাতায় আজ মঙ্গলবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 21.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 5.1 ডিগ্রি সেলসিয়াস নিচে। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.3 ডিগ্রি সেলসিয়াসের কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 66 থেকে 98%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 22 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে 70.7 মিলিমিটার। তবে আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের এলাকায় বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দেবো, তার জন্য কমেন্টে আপনার জেলার নামটি লিখে জানান। আর সেই সাথে এখনও বৃষ্টিপাত হচ্ছে কিনা কমেন্টে লিখে জানাবেন। আর এর মাঝে আবহাওয়ার বিরাট বড় খবর, নিজেকে নাচতে দেখে আনন্দ পেয়েছেন, মিম ভিডিও দেখে কি লিখলেন এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরাট খবর এবার, তাতেই গোটা বাংলা তোলপাড়। তাকে নিয়ে তৈরি করা মিম প্রশংসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রধানমন্ত্রী নাচ করছেন এমন একটা ভিডিও তৈরি করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। নিজের সেই নাচ ভিডিও দেখে সোমবার নিজেই শেয়ার করেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে দাবি করেন এ ভিডিও তাকে আনন্দ দিয়েছে। নিজেরই এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, নাচতে দেখে উপভোগ করেছি। নির্বাচনের ব্যস্ততার মধ্যেও এমন সৃষ্টিশীলতা সত্যি আনন্দ দেয়, এমনই বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই মুহূর্তে ভোটের আরও কি আপডেট এলো তার দিকে নজর রাখবো আমরা। খবর আসছে এই মুহূর্তের বিজেপি এজেন্টকে বাধা। বিজেপি এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ ইংরেজ বাজারের ঝলঝলিয়ে শিশু নিকেতন বিদ্যালয়ে 91 নম্বর বুথে ভয় দেখিয়ে বিজেপির এজেন্ট সন্ধ্যা রায়কে বের করে দেওয়ার অভিযোগ। প্রার্থী নিজে এসে এজেন্ট বসান, এমনই বিরাট বড় খবর। অপরদিকে আবার বুথে রয়েছে সেলফি জোন। মালদহের ইংরেজবাজার বার্লো গার্লস হাই স্কুল মডেলের বুথ সেজে উঠেছে আমে। 198 নম্বর এই বুথে রয়েছে সেলফি জোনও। বিরাট উচ্ছ্বাস এবার তা দেখেই জনগণ। আর তার সাথে বিরাট বড় খবর, ভিভিপ্যাট খারাপ। ভিভিপ্যাট খারাপ থাকায় ভোট গ্রহণের দেরি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। সাগরদিঘি 177 নম্বর বুথে টেকনিশিয়ান এসে ঠিক করলে শুরু হবে, এমনই খবর। অপরদিকে আবার ইভিএম খারাপের অভিযোগ, ইভিএম খারাপ অভিযোগ শ্রীরূপা মিত্র চৌধুরী, মালদহ দক্ষিণের প্রার্থী তিনি। একের পর এক অভিযোগ এসেছে, ভোটাররা বিরক্ত হচ্ছেন বলছে শ্রীরূপা। তার সাথেই খবর, জঙ্গিপুরের রঘুনাথগঞ্জে বিজেপি প্রার্থীর এজেন্ট বসতে বাধা দেওয়ার অভিযোগ সেকেন্দা হাই স্কুলে 95, 60, 61 নম্বর বুথের ঘটনা। তাঁতিপাড়ার কাছে বিজেপি এজেন্টকে আটকে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তবে ভোটের আগের রাতেই সোমবার উত্তপ্ত হলো ডোমকল। কংগ্রেস কর্মীর বাড়ির সামনে বোমাবাজি করা হলো বলে অভিযোগ। রায়পুর গ্রাম পঞ্চায়েতের কুপিলা গ্রামে কংগ্রেস কর্মী রবিউল আলম বিশ্বাসের বাড়ির সামনে বোমাবাজি হয়। এবার দেখব চাকরি প্রার্থীদের কি অবস্থা। তাদের তো ফল প্রকাশের খবর ছিল সোমবার, তবে তার দিকে নজর রাখবো। আবারও কি পিছিয়ে গেল, কি বলছে আবহাওয়ার খবরের সাথে এবার চাকরি প্রার্থীদের খবর শোনার জন্য তাকিয়ে রয়েছে বাংলার উত্তপ্ত হওয়া মানুষজন। ঝুলেই রইল 26,000 চাকরিহারাদের ভবিষ্যৎ। সুপ্রিম কোর্ট পিছলো প্যানেল বাতিলের মামলা। মঙ্গলবার মামলা শুনবেন প্রধান বিচারপতি। বিরাট খবরের দিকে নজর রাখবো। তার সাথে থাকবে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে তুঙ্গে রাজ্য রাজ্যপাল দ্বন্দ্ব। রাজভবনে দিদিগিরি সহ্য করব না, মুখ্যমন্ত্রীর নাম নিয়ে বিস্ফোরক এবার রাজ্যপাল। তবে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে আর্তনাদ, ঝুলেই রইল চাকরিহারাদের ভবিষ্যৎ। সুপ্রিম কোর্ট পিছিয়ে গেল এসএসসি চাকরি বাতিলের মামলা শুনানি। উৎকণ্ঠার প্রহর গুনছেন প্রায় 26,000 চাকরিহারা। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বাতিল হয়েছে 2016-র এসএসসির প্যানেল। চাকরি হারিয়েছেন 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মী। সেই রায়ের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। এদিকে আবার সুপার নিউমেরিক পদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। প্রথম দিনের শুনানিতেই সেই তদন্ত স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের বেঞ্চ। নিষেধাজ্ঞার মেয়াদ ছিল সোমবার পর্যন্ত।
এদিনই শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে মামলা শুনানি ছিল, কিন্তু অন্য মামলায় দীর্ঘ শুনানির জেরে এদিন আর ওই মামলা শুনানি সম্ভব হয়নি। পরবর্তী শুনানি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এদিনের সকাল 10:30টায় হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে সময় ঘনিয়ে আসছে, দেখা যাক সেই 10:30টায় কি খবর উঠে আসে, বাংলার চাকরিহারাদের ভবিষ্যৎ কি হয়। লাইভে নজর রাখবো সেই চাকরিহারাদের ভবিষ্যতের আপডেট, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটিকে। তবে সন্দেশখালী নিয়ে বাংলা যখন উত্তপ্ত, এমনই সময় অভিষেক ব্যানার্জির মুখে বিরাট আওয়াজ, কারণ ফুঁসে উঠেছেন সন্দেশখালীর ভিডিও দেখে। ভোট প্রচারের পারদ ক্রমশ চড়ছে বঙ্গে। অমিত শাহের বঙ্গ সফরের দিন এবার বিজেপিকে ভাঙার হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, ভোটের 7 দফায় বাংলার মানুষ গেরুয়া শিবিরের এক এক অঙ্গ ভাঙবে। সোমবার মঙ্গলকোটার সভা থেকে ফের একবার বহিরাগতদের বিসর্জনের ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভামঞ্চ থেকে অভিষেকের তোপ, এদিন বিসর্জন সুনিশ্চিত করতে হবে। 7 দফার ভোট, প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ারে ওদের মাথা ভেঙেছে, রায়গঞ্জ আর বালুরঘাটে ঘাটটা ভেঙেছে। তৃতীয় দফার মালদহ দুটি আর মুর্শিদাবাদে দুটি আসনে ভোট, সেখানকার মেয়েরা ভাইয়েরা এদের মেরুদণ্ড ভাঙবে। এরপর বর্ধমান, বীরভূমবাসীর কাছে তার আর্জি, আপনাদের ভোট চতুর্থ দফায়, আপনারা কমরটা ভাঙবেন। পঞ্চম দফায় হাওড়া হুগলিতে ভোট, হাঁটু ভাঙা হবে। 25শে মে অর্থাৎ ষষ্ঠ দফায় ভোট গ্রহণ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, জঙ্গলমহলের মানুষজন বিজেপির পা ভাঙবে। তবে আত্মবিশ্বাসী তিনি, এমনই বিরাট বড় বার্তা তার। আর তারপরই বলেন, ভোটের শেষ দফা 1 জুন, সপ্তম দফা ভোট গ্রহণ অভিষেকের নিজস্ব সংসদীয় এলাকা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। সেখানে অন্তত 4 লক্ষ ভোটারের ব্যবধানে জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তিনি। তার হুঙ্কার, সপ্তম দফায় আমি আছি ডায়মন্ড হারবারে। এদের ঔদ্ধত্য অহংকার দম্ভটা চূর্ণ বিচূর্ণ করে বল হরি হরি বল, বল হরি হরি বল বহিরাগতদের। সব মিলিয়ে 7 দফার ভোটে রাজ্য থেকে গেরুয়া শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ডাক দিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সাথে থাকুন, আরও কিছু লেটেস্ট খবর নিয়ে হাজির হচ্ছে Bengal job study YouTube channel. তার জন্য আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান এবং আমাদের সাথে থাকুন। এক্ষুনি ভোটের কিছু লাইভ লেটেস্ট আপডেট নিয়ে আরও এক ভিডিও চলে আসবে আপনাদের সামনে। আর সেই সাথেই কোথা থেকে আপনারা খবরটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানান, আর তার সাথে আপনার আবহাওয়ার খবরও কমেন্টে একটু লিখে জানাবেন।